আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। সেটা হচ্ছে গাড়ির আমরা অনেকেই স্টার্ট করার পরে এসিটার সাথে সাথে চালিয়ে ফেলি। এই ক্ষেত্রে আপনার গাড়িটি কিন্তু সমস্যা হতে পারে। এটা হচ্ছে একটা এলিয়ন, টয়োটা এলিয়ন গাড়ি। তো দেখতে পাচ্ছেন এখানে এসির ফাংশনগুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন। নতুন ভাইয়েরা যারা ড্রাইভিং শিখেন বা অনেকে নতুন যারা ড্রাইভার হয়েছেন, আপনারা এই গাড়িগুলোর সিস্টেম বোঝেন না। এই যে এখানে বাম পাশে যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এলিয়ন গাড়ির এসির সিস্টেম, পুশ বাটন। এই যে দেখেন, এই যে এটাই যে এই যে দুই পয়েন্ট দিয়েছে, আমার এসিটা কিন্তু এখন চলতেছে, মানে কুল হাওয়া কিন্তু বের হচ্ছে অলরেডি, ঠিক আছে? অলরেডি কুল হাওয়া বের হচ্ছে, কুলিং যেটা। তো এখানে ব্যাপারটা হচ্ছে, যখন আমরা আবার অফ করব, আমরা কোন সুইচটা প্রেস করে অফ করব। এখানে কি লেখা আছে দেখেন, ও ডাবল এফ মানে অফ। এটা বুঝতে পারছেন আপনারা? এই চিহ্নটা যে কোনো গাড়িতে দেখবেন, এখানে হয়তো কোনো গাড়িতে স্টাইল করে লেখা থাকে, এক এক গাড়ির মডেল হিসাবে এক এক রকম সিস্টেম। তো আমরা এসিটা যদি এখন অফ করি, আমরা এই যে এখানে প্রেস করলে এই যে এসিটা কিন্তু এখন অফ হয়ে গেছে, ঠিক আছে? এসি কিন্তু এখন আর কুলিং হাওয়া বের হচ্ছে না, টোটালি এই যে অফ, দেখতে পাচ্ছেন এখানে এসির চিহ্নটা নাই। আপনি যদি এসিটা দেন, এই যে এখানে কিন্তু আবার এসির চিহ্নটা কিন্তু আবার ফোনের নেটওয়ার্কের মতো কিন্তু এটা চলে আসছে, দেখতে পাচ্ছেন। এখন কথা হচ্ছে, আবার এখানে আপনি যদি এই যে এসি এ সি মানে এটা যদি অফ রাখেন, তখন হচ্ছে আপনার কুলিং হাওয়াটা বের হবে না, এটা হচ্ছে শুধু ফ্যানের বাতাসটা বের হবে। আপনার অনেক সময় এটাও প্রয়োজন হয়, শুধু ফ্যান চালানো লাগে। দেখা যাচ্ছে এখানে গাড়িটা রাখছি, এখন অনেক বেশি গরম লাগতেছে, আপনার গাড়িটা স্টার্ট বন্ধ আছে, আপনি এসিটা অফ করে দিয়ে, এই যে এটাকে অফ করে অফ করে দিয়ে আপনি কি করবেন, আপনারা এই কাজটা তো শিখলেন। এরপরে হচ্ছে আমরা শীতকালে যখন গাড়ির কুলিং হাওয়াটা অনেক বেশি ঠান্ডা লাগবে, তখন আপনারা কি করবেন, এই যে এখানে হিটারের অপশন আছে দেখেন, এই যে হাই, এই যে এটা দিলে আপনার এসিতে গরম বাতাস বের হবে, কুলিং বা হাওয়াটা একটু কমে যাবে, আস্তে আস্তে একটু কোল মানে গরম গরম হাওয়াটা একটু দেবে আস্তে আস্তে। এখানে অপশন দেওয়া আছে দেখছেন, এই যে এটা দিলে আপনার দেখবেন এসিতে আস্তে আস্তে গরম হাওয়াটা আস্তে আস্তে আসছে, তখন আপনার যাত্রী পিছনে মনে করেন যারাই বসে খুব আরামে বসতে পারবে, ঠিক আছে? তো এটা এটা শিখলেন। আবার যখন আপনার ফুল ঠান্ডা লাগবে, আপনি এটাকে আবার একদম লাস্টে নিয়ে যাবেন, এখন আপনার এসির হাওয়া একদম পুরা ফুল ঠান্ডা হবে। আর একটা হচ্ছে এখানে যে একটা দেখতে পাচ্ছেন ইউটার্নের মতো, আমি দেখাতে পারতেছি, এটা সবসময় চালিয়ে রাখবেন, কারণ হচ্ছে বাইরের যে গন্ধ ধুলাবালির এই স্মেলগুলো ভিতরে আসবে না, এটা এখানে এটাকে অটোমেটিকলি এটা বের করে দেবে এই জিনিসগুলো, ঠিক আছে? আর এখানে এগুলার অপশন হচ্ছে আপনার বৃষ্টির সময় গ্লাস যদি গোলা হয়ে যায়, তখন হচ্ছে আপনি এগুলা চালাইতে হবে। এই যে গ্লাসের পিছনে সামনে এগুলো হচ্ছে গ্লাসের কাজ। আর এখানে হচ্ছে এগুলো এগুলো টাইমিং, ঘড়ির যে টাইমিং ঠিক করা, এখানে যে টাইম নটা চোদ্দো বাজে এখন। এ হচ্ছে মোটামুটি এসির ফাংশনগুলা। অনেকে জানতে চাইছেন, তাদের উদ্দেশ্যে ভিডিওটা বানাইছি ভাই।
আর হচ্ছে আপনি সকালবেলা গাড়ি স্টার্ট দিয়ে আপনার এই যে হিটারের কাঁটা যদি না ওঠে তখনও গাড়ি চালাবেন না। হিটারের কাঁটা আমার দেখছেন একদম মাঝামাঝি আছে। আর তেল কয় পয়েন্ট আছে এগুলো সবসময় দেখে নেবেন, ঠিক আছে? এগুলো সব কিছু দেখে শিখে রাখা ভালো। আর এখানে যেগুলো আছে এগুলো তো হচ্ছে আপনার ডোরের লুকিং গ্লাস। আমাদের সাইডে যে লুকিং গ্লাস আছে এই লুকিং গ্লাস খোলার জন্য এই যে দেখতে পাচ্ছেন, এটা আবার প্রেস করলে আবার প্রেস করলে এটা আবার ঢুকে যাবে, দেখছেন? এটা হচ্ছে অবস্থা। আর এটা দিয়ে লুকিং গ্লাস ব্যালেন্স করবেন সামনে উপরে নিচে। আর এটা হচ্ছে লাইট, হেডলাইট উপরে নিচে করার জন্য এটা হচ্ছে সিস্টেম। আর এই যে এটা হচ্ছে আপনার লুকিং গ্লাস ডাইনা বামে দিয়ে এই যে এটা দিয়ে ব্যালেন্স করার জন্য এই অপশনটা রাখা হয়েছে, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।